কোন নবী এবং রাসূল আল্লাহর দরবারে হাত তুলেছেন, কোনো কিছু চেয়েছেন, দোয়া কবুল হয় নাই, এমন কোনো প্রমাণ নেই। সুবহানাল্লাহ। সকল নবী রাসূল মুস্তাজাবুদ দাওয়াত, সকল নবী এবং রাসূল মুস্তাজাবুদ দাওয়াত, ওদের দোয়া নিশ্চিত কবুল, কারণ ওনারা মাসুম। ওনারা কি? কথা বলে, ওনারা কি? কোন নবী রাসূল আমার মতো না, আপনার মতো না, দুনিয়ার কোন মানুষের মতো না, কোন উম্মতের মতো না, কোন আল্লামার মতো না, কোন ডক্টরের মতো না, কোন মহাজ্ঞানীর মতো না। সমস্ত নবী রাসূল হচ্ছে সবার উপরে, সকল মতের উপরে, সকল সাদৃশ্যের উপরে আল্লাহ তাদেরকে বেমিসাল বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবী রাসূলুল্লাহ হচ্ছেন মাসুম। নবী রাসূলুল্লাহ কি? এই পৃথিবীতে নিষ্পাপ হচ্ছেন কারা? যারা নবী এবং রাসূল, ওনাদেরকে মাসুম রেখেছেন, মাসুম বানিয়েছেন কে? কারণ নবী হওয়ার জন্য, রাসূল হওয়ার জন্য ইসমাতুল আম্বিয়া, মাসুম হওয়া শর্ত। মাসুম হওয়া, কোন নবী রাসূল গুনাহগার হতে পারবে না, পাপী হতে পারবে না, সগীরা গুনাহ করতে পারবে না, কবিরা তো অনেক দূরে, সগীরা গুনাহ করবে না, কবিরা গুনাহ করবে না, পাপ করবে না, মাসুম থাকবেন, নিষ্পাপ থাকবেন। তাদেরকে নিষ্পাপ রেখেছেন কে? জোরে বলেন কে? ওই দুইজন রাসূল আল্লাহর দরবারে মোনাজাত করলেন, ফরিয়াদ করলেন, আল্লাহর কাছে হাত তুলে দিলেন, মাবুদ, এই হাবিবে নাজ্জার একজন কাঠমিস্ত্রি, দীর্ঘদিন তিনি কুষ্ঠ রোগে ভুগছেন, কষ্ট পাচ্ছেন, আল্লাহ তাকে তুমি শেফা দান করো। যেহেতু দুজন রাসূল ছিলেন, আল্লাহ তাদের দোয়া কবুল করেছেন। যিনি হাবিবে নাজ্জার, কাঠমিস্ত্রি হাবিব, তিনি কলমা পড়ার সাথে সাথে আমার আল্লাহ ওনাকে শেফা দান করে রোগ মুক্ত করে দিলেন। এখন তিনি অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, এত বছর আমি এত মূর্তির সামনে মাথা নত করলাম, এত সিজদা দিলাম, এত মানত করলাম, এত চিকিৎসা করলাম, আমি ভালো হলাম না। আমি একমাত্র আল্লাহর ফয়সালায় ভালো হয়েছি, আল্লাহর রহমতে ভালো হয়েছি। নিশ্চিত আমার আল্লাহ তিনি সত্য আল্লাহ, আল্লাহর কোনো শরীক নেই। তিনি কলমা আগেও পড়েছেন, এখন ওনার বিশ্বাস আরো বেড়ে গিয়েছে, আরো বিশ্বাস বেড়ে গিয়েছে। এখন তিনি একনিষ্ঠ হয়ে আল্লাহর প্রতি ইবাদত করেন, সিজদা দেন, তাকওয়া অবলম্বন করেন, ইবাদত করেন, বন্দেগী করেন। এমনও প্রমাণ আছে সারাটি রাত তিনি এক সিজদায় কাটিয়ে দিয়েছে। একটা সিজদা দিয়েছেন, রাত চলে গেল। সারা দিন তিনি ভালো কাজ করতেন, নেক কাজ করতেন, সৎ কাজ করতেন। তিনি এখন মুসলমান হয়ে গেলেন, আল্লাহকে বিশ্বাস করেন, ভালো পথে চলেন, সৎ পথে চলেন। কিন্তু আন্তাকিয়া গ্রামের কথা বলেছিলাম, সে আন্তাকিয়া গ্রামের মানুষরা বড় জালিম ছিল, অত্যাচারী ছিল। যখন নবী এবং রাসূলরা ওই গ্রামের মানুষদেরকে দাওয়াত দিতে গেল, আহ্বান করতে গেল, আল্লাহর পথে আহ্বান করতে গেল, তারা বলল, ভাই তোমরা কেমন রাসূল? মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনারা কেমন রাসূল, আপনারা কেন রাসূল হবেন? আপনারা আমাদের মতো মানুষ। এটা সূরা ইয়াসিনে আছে। কোন সূরা? কথা বলেন, কোন সূরা? এন্তাকিয়া গ্রামের কাফেররা, মুশরিকরা, জালিমরা নবীদেরকে কি বলেছিলেন? মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনারা তো আমাদের মতো মানুষ ছাড়া কিছুই না। আপনারা হাত পা, মাথা থেকে পা পর্যন্ত আমাদের মতো মানুষ, আপনারা তো সাধারণ আমাদের মতো মানুষ, আপনারা কেমনে রসুল হবেন? আপনাদেরকে রসুল আমরা মানি না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর আল্লাহ কোরআন নাজিল করে দিলেন, এরা আমার পক্ষ থেকে রসুল, দেখতে তোমাদের মতো হলো, আমার রসুলরা তোমাদের মতো না। তাদের সম্মান বেশি, তাদের মর্যাদা বেশি, তারা মাসুম, তারা নিষ্পাপ, তারা আমার আদেশ পালন করে, তোমাদের মতো নয়। জোরে বলুন সুবহান। এখানে একটা কথা বেশি মনে রাখতে হবে, যুগে যুগে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত, শেষ নবী পর্যন্ত নবীকে আমাদের মতো মানুষ বলে যারা কটাক্ষ করেছেন, যারা আমাদের মতো মানুষ বলে অস্বীকার করেছেন, এরা কাফের ছিল। এরা কি ছিল? কথা বলেন, কি ছিল? এরা কাফের ছিল, এরা বেঈমান ছিল। কোন সাহাবী নবী রাসূলদেরকে আমাদের মতো মানুষ বলে নাই। কোন সাহাবীর মুখে কেউ জন্য বের হয় নাই যে আপনি আমাদের মতো মানুষ। সিদ্দিক আকবর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে আমি অনেক কিছু দেখেছি, আপনার মতো আমি দেখি নাই। আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, আমি জিব্রাইল পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে আমি ঘুরেছি, পৃথিবীর সব জায়গায় আমি দেখেছি, আপনি রাসূলের মতো একজন রাসূল আমি পাই নাই। আল্লাহু আকবার বলেন। আর ওই জায়গায় একটা মাসালা খেয়াল করবেন, ওয়ামা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনি আমাদের মতো মানুষ, এই কথাটা বলে তারা সম্মান দিত না, অসম্মান করত, কটাক্ষ করত। এই জন্য যুগে যুগে এই কথা যারা বলেছে এরা মুমিন ছিল না, এরা কাফের ছিল, এরা বেঈমান ছিল, এরা জালিম ছিল। জোরে বলুন নাউজুবিল্লাহ।